ভাই আস্তে আস্তে আস্তে।
সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে আস্তে। নিপুণ
নির্বাচন হার জিত আছে।
এই আস্তে প্লিজ ভাইরা, ভাই
ওয়াইট, এই সবাই আস্তে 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 আস্তে
নিপুণ ওরে আমি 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 ওকে
এই আস্তে।
ওয়াইট,
নায়িকা নিপুণকে আমি এনেছিলাম ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আমার মেয়ের মতনই আদর করি।
ওয়াও
তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন। আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও হ্যাঁ, বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ
ওয়াও,
যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো। শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগত দিনে, এখন যারা আছেন সবাই আমরা এক।
বাহ বাহ।
আসসালামু আলাইকুম।
আমি আমি রিকোয়েস্ট করবো, মাইকটা কোনটা ভাইয়া?
মাইক লাগবে না ভাই, মুখে বলেন।
না না বলি না না আমি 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 বলবো না, বলবি পরে।
মাইক দূরে।
আমি আমি এখন আমি অনুরোধ করব আমার বোন, আমার আত্মার বোন, নেত্রী, ব্যবসায়ী এবং যথেষ্ট বিনয়ী, এই এই ফিলিংসটাও শেয়ার করবে। বসে বলুক, বসে বলুক, বসে।
আমি বসে বললে আমি নিচু হয়ে যাব,
না না, বসে বলা দরকার নেই, দাঁড়াই।
আচ্ছা, এটা দিলে আবার ই পাবে না, অসুবিধা অসুবিধা নাই।
আমি দাঁড়ায় কথা বলবো।
তোমাকে আমরা তারপর আমি বলবো, লাস্ট টাইম বলবো, ওকে? তুমি বলো, বলো, বসে বল, কিছু হবে অসুবিধা, আমরা আছি, আমরা বললাম, আমরা বললাম না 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 না, বসে বলুক, কিছু না, এটা তো প্রোটোকল, এটা তো প্রোটোকল মাইকের, আমরা আছি তো।
না না, বসার দরকার নেই, এখানে বল। না না, হ্যাঁ বসো বসো, সমস্যা নেই।
এবার
হ্যাঁ বস, বসো বসো বসো, ঠিক আছে,
She is very lovely lady. বোন বই বোন, আমি আছি
আমি পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি।
সমস্যা নাই,
বোন, বল। আস্তে আমরা আল্লাহর ওয়াস্তে আমরা চুপ থাকি, চুপ চুপ চুপ।
আহ প্রথম
আস্তে।
জেসমিন I বোন,
বলবো, প্রথমেই ধন্যবাদ জানাবো আমি।
হ্যাঁ আপনি তুমি কে? তুমি কে? আমি বুঝলাম না তো।
আহ
তোমরা দেখাও না ফিল্মের বাইরের লোককে। আচ্ছা আজদা সোনিয়া
দাঁড়াই বলুক, তুমি দাঁড়াই বলুক, চেয়ার
বসো না, বসো না, বসো, বসেই বলো।
বসবো?
বসে বলো, শুনতে পারবে না।
বসলে মাইক্রোফোন গুলাই কথা পাবে,
আচ্ছা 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 আচ্ছা।
আস্তে আস্তে ভাই, আমি একটু ইজি করে দিব পুরো আজকের অনুষ্ঠানটা।
মিডিয়ার মাইক্রোফোন গুলাই আওয়াজ পাবে।
বলো তুমি বলো বোন।
হ্যাঁ নিপুণ বলো।
প্রথমেই ধন্যবাদ জানাবো আসলে এই চব্বিশ পঁচিশে যারা এই নির্বাচনটা পরিচালনা করেছে, নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে, কারণ আমার মনে হয় আমার ট্রামে আমি খুব সুন্দর করে নির্বাচনটা আমি পরিচালনা করেছি।
আচ্ছা বেশক
আর আমি যার সাথে নির্বাচন করেছি শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র ষোলো ভোটে ওনার কাছে হারবো। এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে দুইশো নয়টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ওনার ছিল হলো দুইশো পঁচিশ, রাইট, দুইশো দুইশো ছাব্বিশ ভোট।
হুম হুম এরকম
তো আমি I am really honoured, আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
আগে আগে ভাই, তাহলে হবে। Thank you very much. আচ্ছা আমি দুটা কথা বলি, রাইট? ও আমি she is great lady. এইদিকে ডাইনে ডাইনা ডাইনা বস, বোন এদিকে আয়। আচ্ছা আমি আমি এখন বুড়া হিসাবে আমি কথাটা বলবো।
বলেন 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 বলেন।
আহ
আর একটা ছেড়ে
আপনারা আমাকে ঠিক এই আপনারা আমাকে শুনতে পাচ্ছেন? আপনারা সবাই আপনারা আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা দীপজল ভাইয়ের গলায় দিয়ে দে, দীপজল ভাই দে, দীপজল ভাইয়ের গলায় দে একটা।
দিছে দিছে দিছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকাল সকাল থেকে এই পর্যন্ত টানা চব্বিশ বা পঁচিশ ঘন্টা বা আরও বেশি আপনারা যে হারে আমাদের সাথে ছিলেন, আমরা কৃতজ্ঞ। পুরো শিল্পী সমাজ কৃতজ্ঞ, এফডিসি কৃতজ্ঞ, স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ। এবং আমি কৃতজ্ঞতা জানাই এবং আমি কৃত আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে, আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং অ্যাডহক বডির চেয়ারম্যানও ছিলেন, মানে এবং আরও সাতজন ছিলেন সমন্বয়কারী, সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন, প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন। কালকে আপনারা আমাদের সাথে ছিলেন। একটা বিন্দু আমাকে আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ, আমাকে চাও যখনই কি জানি আর একটা জুস খাইয়েছে, জাসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জাসমিন পানি দিও, পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল ডিপজল ভাইয়ের মুখ থেকে, সরি শরীর থেকে ঘাম পড়ছিল, সোয়েটিং হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে ডিপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমাদের আমার মনে হয় আমরা যে আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে, that's the main thing. আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি আমি এই নিপুণকে আমি এমনিতেই অন্য অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে হারে বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না।
নিপুন এবং নিপুনের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকবে। এবং আমি আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি, এবং নিপুণও ওটা পুরো বদ্ধপরিকর ছিল, আমরা কোনো উল্টা পুল্টা কথাই বলবো না, কাউকে ছোট করে, তোমরা দেখেছো রাইট, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে। তো এটা মেইন থিং, এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right, we don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাল্লাহ এই যে জয় এত এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি আজকে আমি তোমাদের সামনে আমি বলবো যে ডিপজল ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে? আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। Thank you very much, thank you very much, love you, thank you very much.